Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
অ্যাডমিশন হয়েছিল, এই ফিগারটা কারেক্ট কিনা, তারা কেন অ্যাডমিশন হয়েছিল, কতজন রিলিজ হয়েছে, তাদের প্রাথমিক লক্ষণ কি ছিল, এখনো যারা ভর্তি আছে তারা কেমন আছে, শুধু অভিভাবক স্কুলকে জানালেই হবে না, গোপনে পশ্চিমবঙ্গ জানতে চায়,
স্বাধীনতা দিবসের দিন রেড রোডে কুচকাওয়াজে উনচল্লিশ জন স্কুল পড়ে অসুস্থ হয়ে যাওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যকে কটাক্ষ করে সাংবাদিক সম্মেলনে তোপ দাগলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেদিন পিজি হাসপাতালে সে অসুস্থ পড়ুয়াদের দেখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন ওরা ডায়েট কন্ট্রোল করার জন্য অসুস্থ হয়ে গেছে। এদিন সাংবাদিক সম্মেলনে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মন্তব্যকে কটাক্ষ করলেন এবং তাকে লেডি কিমের সাথে তুলনা করলেন।
পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ জানতে চায়। আমরা মনে করি এই বাচ্চাগুলো আমাদের ভবিষ্যৎ, এরা আমাদেরও, আমরাও ওদের পরিবারের একজন।
সাংবাদিক সম্মেলনে তোপ দাগলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে।
দুটো ভিডিও ক্লিপ দেখাচ্ছি, একটাতে আচ্ছাদনের নিচে বসে হাত নাড়া আর বাচ্চাগুলোর অবস্থা দেখুন, আর দ্বিতীয় পিজি হসপিটালের ভিতরের দৃশ্য।
আমি সভ্যতা, আমি সভ্যতা নই আমি জ্ঞানী, আমি জ্ঞানী বলি স্বর্গ। আমরা নূতন যৌবনের
রোদ রোদগুলোকে আড়াল করছে বাচ্চাগুলো,
আমরা বেলা ভাগি, আমরা অসুরী।
বাচ্চাগুলো রোদগুলোকে আড়াল করছে।
জয় বাংলা, জয় বাংলা।
হ্যাঁ, lady Kim, lady Kim, lady Kim
আমরা
চলে যাও, ওরা পাবলিসিটি নিয়ে যাচ্ছে। বাচ্চাগুলো তিন ঘন্টা বসে হাসছে, আর বাচ্চাগুলো প্লাকার্ড চাপা দিচ্ছে। উনচল্লিশ, থার্টি নাইন, ন্যাশনাল নিউজ হওয়া উচিত। আর কিছু নেই। দেখুন, হুঁশ যার আছে সে মানুষ। একজনকে দেখে আরেকজন বাচ্চা অসুস্থ হয়েছে, ডায়েটিং করার জন্য এরা সকালে খায়নি, যে কথাবার্তাগুলো বলেছেন এই কথাবার্তাগুলো অভিভাবিকা সুলভ নয়।
রাজনৈতিক নেত্রী, মুখ্যমন্ত্রী, প্রচুর ক্ষমতার অধিকারিণী, অনেক টাকার মালিক, চার্টার ফ্লাইট, হেলিকপ্টার অনেক কিছু আছে, সেগুলো আমি ছেড়েই দিলাম। তো অভিভাবিকা হিসেবে এ ধরনের কথাবার্তা বলা উচিত নয়, অনেকটা দায়িত্ব নিয়ে কথাবার্তা বলা উচিত।
আজকে রেড রোডে গান বাজানো হচ্ছে, দেশপ্রেমের খেলা হবে, মাতৃভূমির খেলা হবে।
শুভেন্দুদা, ওই
আমি অন্যদিন বলবো, আজকে স্বাধীনতা দিবস, ওনাদের যা রুচি উনি করেছেন, অন্য রাজ্যগুলো পার্টি করেছে, পারফরমেন্স করেছে, দেশের প্রধানমন্ত্রী তার বক্তব্য রেখেছেন, জাতীয় স্তরে কর্মসূচি হয়েছে। আমি বক্তব্যের যার যা রুচি সেইটাই করবে। কয়লাকে দুধে সিদ্ধ করলে তো কয়লার রঙের পরিবর্তন হয় না, আর কুকুরের ল্যাজকে একশো জন দুশো জন ধরে টেনে ধরলেও ছেড়ে দিলে বেঁকেই যায়। দেব আপনি যে যাহা তাই তাই, তাকে তো বলে লাভ নেই, অন্য সময় দেখা যাবে। কিন্তু আমরা খুব উদ্বিগ্ন, আমাদের এই বাচ্চাদের নিয়ে খুব উদ্বিগ্ন।
গরিব হওয়া কি অপরাধ শুভেন্দু দা? আমাদের রাজ্যে
বলছি এই
বড় লোকেদের স্কুল থেকে ডাকেন, ইংলিশ মিডিয়াম বড় বড় স্কুলগুলো থেকে ডাকেন, শুধুমাত্র যেগুলো সরকারি স্কুল সেখানে গরিব।
শুভেন্দুদা, ময়না তদন্ত।
না না, গরিব বড়লোক কথা নয়, সরকারি স্কুলের উপরে, সরকারি স্কুল তো উনি তুলে দিয়েছেন, আট হাজার দুশো স্কুল বন্ধ করেছেন। এবং আমরা অ্যাসেম্বলিতে যারা আপনারা বিট করেন তারাও দেখেন, আমরা তো থাকি। কোনো একটা সেশন নেই গত দু বছরে যেদিন সত্যম রায়চৌধুরীর Techno India, Harsha Neotia, Miraj sir Bhabanipur university, private college university bill আসেনি, এমন কোন সেশন নেই। তার মানে পুরো এই যে একটা ক্যান্টিনে মিটিং করতে গেছিলেন লন্ডনে, কেচগুন্ডুস হয়ে গেছে পুলিশের বউদের মতো, তা সেটারও তো ব্যবস্থাপনা এরাই করে দিয়েছিল, এই টেকনো ইন্ডিয়ারা করে দিয়েছিল। এদের কাউকে ডাকেনি, কারণ এদের বাড়ির বাচ্চাদেরকে রোজ টোজ খাওয়ানো যাবে না এদের স্কুলে। যেখানে জোর চলবে ডিআইরা এআইরা লিস্ট করে দিবে, হেডমাস্টার বাধ্য করাবে, গার্ডিয়ানের হাতে থাকবে না যে স্কুল নির্দেশ দিয়েছে, পুলিশ গাড়ি নিয়ে গিয়ে ভোর পাঁচটার সময় তুলে নিয়ে চলে আসবে, সাতটা থেকে এনে দাঁড় করিয়ে দিবেন, উনি আসবেন নটার সময়, প্যারেড হবে দশটার সময়, বাড়ি যাবেন এগারোটার সময়। তিন তিনবার এই বাচ্চাগুলোকে দিয়ে রিহার্সাল করানো হয়েছে। সোমবার একবার করেছে, বুধবার একবার করেছে। বুধবার দিন আপনার এই বিখ্যাত সিপি রিহার্সালের পরে আপনাদেরকে বলেছেন যেটা ফাইনাল রিহার্সাল করে দেখে গেলাম, আপনারা প্রেস দেখিয়েছেন। সোমবার চারজন স্টুডেন্ট ফার্স্ট রিহার্সালে হসপিটালে পিজিতে গেছে, দুজন পুলিশ কর্মীও গেছে। তারা একটু বড়রাই সহ্য করতে পারছে না, ছোটরা কি করে নেবে?
তো ম্যাসিভ একটা থার্টি নাইন এবং এতগুলো স্কুলের প্রমিনেন্ট স্কুলের এবং মালদা, বহরমপুর এসব জায়গা থেকে বাচ্চাগুলোকে নিয়ে এসে কোনো মানে হয়? এবং এই যে বাচ্চাগুলোর আপনি বয়স দেখুন তো, এই বাচ্চাগুলোর বয়স দেখুন, একটাও আঠারো বছরের উপরে। কেন কলেজ ইউনিভার্সিটি থেকে ছেলে মেয়ে এনে করা গেল না? এনসিসির হেল্প নেওয়া গেল না? আপনার পুলিশের এতগুলো ব্যাটালিয়ান আছে তাদেরকে দিয়ে করলেন না? আপনার এতগুলো পার্ট আছে তাদেরকে দিয়ে করলেন না?
বিবেক অগ্নিহোত্রীর বেঙ্গল ফাইলসের আগামীকাল ট্রেলার লঞ্চ ছিল কলকাতাতে। রাজ্য সরকারের তরফ থেকে কিছুক্ষণ আগে জানিয়ে দেওয়া হয়েছে, বিবেক অগ্নিহোত্রী নিজে কিছুক্ষণ আগে জানালেন যে তার সেই ভেন্যু ক্যান্সেল করে দেওয়া হয়েছে, বেঙ্গল ফাইলস বাংলায় দেখানো হবে না।
আগামীকাল তো the great Calcutta killing, ষোলোই আগস্ট।
তার আসার কথা, তিনি এসছেন এখানে এবং যেহেতু তিনি কালকে লঞ্চ ছিল সেটা করতে পারবেন।
আমি বিবেক অগ্নিহোত্রীর সঙ্গে আছি, তাকে বলবো আপনিও আইনি লড়াই করুন। আপনি বুক করেছিলেন, ডকুমেন্ট আছে, আপনি আইনি লড়াই করুন। আগামীকাল the great Calcutta killing day. কালকে গোপাল মুখার্জির অনুগামীরা ধ্বজ এবং গোপাল মুখার্জির ছবি নিয়ে কলেজ স্কোয়ার থেকে একটি মিছিল করবেন। এই মিছিলে আমি অংশগ্রহণ করব। আর কালকে একটি সংগঠনের পক্ষ থেকে গোপাল মুখার্জির মূর্তি প্রতিষ্ঠা হবে, সেখানে সম্ভবত বিবেক অগ্নিহোত্রীরও আসার কথা আছে বলে আমি শুনেছি।
কালকে খেলা হবে দিবস তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, খেলা তো হবে। দশ হাজার হিন্দু কোতল হয়েছিল উনিশশো ছেচল্লিশের ষোলোই আগস্ট। তাই মমতা ব্যানার্জি তো ওই দিন খেলা হবে করবেনই, কারণ ওনার খেলা তো চলছে, ধুলিয়ানে চলেছে, শামশেরগঞ্জে চলেছে, মোথাবাড়িতে চলেছে, মহেশতলায় চলেছে, বাউরিয়ায় চলেছে, ওনার খেলা তো চলছে। উনি তো সুরাবর্দী যা যা চেয়েছিলেন, মোহাম্মদ আলী জিন্না যা যা স্বপ্ন দেখেছিলেন, এগুলো পূরণ করা।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি।
তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে, যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তা
ফটোথেরাপি দিতে হয়েছিল।
থেরাপি দিতে হলো এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে আগে ফার্স্ট কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? এখানে আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন six two eight double nine eight double five zero.